অনেক দিন পরে হচ্ছে আপনাদের মাঝে আসলাম। তো সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার ভাইয়ের আপুরা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। এখানে হচ্ছে আমি ঘুম থেকে উঠে একটু চায়ের জন্য পানি দিয়ে দিলাম। পানির সাথে হচ্ছে অল্প পরিমাণে একটু আদা কুচি করে নিলাম। শুধু চা তো তেমন একটা ভালো লাগে না, সেজন্য হচ্ছে একটু মশলা দিয়ে চাটা খেলে একটু ভালো লাগে। সাথে হচ্ছে আমি সাথে সাথে ভাতটা বসাই দিছি, কারণ বেশি পরিমাণে গ্যাস থাকে না অনেক সময়, সেজন্য হচ্ছে সকাল সকালেই রান্না করে ফেলি। আর এখানে হচ্ছে মুরগির গোশ রান্না করব আজকে, সেটাই ভিজিয়ে রাখতেছি। তো সকালে আমি হচ্ছে প্রতিদিনই ঘুম থেকে উঠে কি রান্না করব, সকালে ঘুম থেকে উঠেই বের করে ভিজিয়ে রাখি মাছ গোশ যেটাই রান্না করি। তো এটা হচ্ছে আমি চা নাস্তা শেষ করতে করতে হচ্ছে এটা ভিজে যাবে, তারপর তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা বসিয়ে দিতে পারবো। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া গতকাল রাত্রে কিছু বাজার নিয়ে আসছিল। এখানে আটা, জিরে, এটা হচ্ছে লাফা, একটা জাম্বুরা, আর হচ্ছে কচুরমুখী না কি বল ওটাকে আমি ঠিক বলতে পারবো না। কচুরমুখী তো ছোট ছোট, আর কিন্তু এটা কিন্তু দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু অনেক বড় বড়, এটা কি আমি সঠিক জানি না। তো আজকে রান্না করব, খেতে কিন্তু ভালোই লাগে। আরও দুই একদিন নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নষ্টটা ভরে দিয়েছে। এখানে হচ্ছে কিছু ধনিয়া পাতা, আর প্যাকেটের ভিতর হচ্ছে জাম্বুরা। জাম্বুরাটা খেতে ছেলে খুব পছন্দ করে, সেজন্য হচ্ছে জাম্বুরাটা মাঝে মাঝেই নিয়ে আসা হয়। তো আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। তো অনেক দিন পর হচ্ছে আপনাদের মাঝে আমি আসলাম, তো কিছুদিন বিরতি নিলাম, তো এখন মাঝে মাঝে প্রতিদিন দেওয়ার চেষ্টা করব ভিডিও। আর এখানে আমার চাটা কিন্তু হয়ে গেছে, ফাইনালি চাটা খেয়ে নেব। একদম কড়া লিকের হয়ে গেছে। আমি একটু অনেকটা কাজ করছিলাম, এসে দেখি কড়া লিকের হয়ে গেছে। তো ওটা আজকে খেয়ে নেব, কি করব। সাথে হচ্ছে বিস্কিট, পরে হচ্ছে অন্য কিছু খেয়ে নেব। তো ঘুম থেকে উঠে একটু হালকা চাটা খেয়ে নেই। আমার মতন কে কে করেন আপুরা সবাই কমেন্ট করে জানাবেন। আর এতদিন আপনাদের দিনকাল কেমন কাটছে সেটাও বলবেন।
তো ছেলে হচ্ছে ঘুমাচ্ছে, আপনাদের ভাইয়ে হচ্ছে অফিসে চলে গেছে। এখন হচ্ছে আমি ধীরে ধীরে কাজগুলো সেরে নেব। ছেলে উঠলে তাকে খাই, দেখতে পাচ্ছেন ছেলে কিন্তু অনেকক্ষণ আগেই উঠে গেছে। এখন হচ্ছে সে জাম্বুরা খাবে, যে জাম্বুরাটা সকালে দেখাইছি ওইটাই হচ্ছে আমি ও ঘুম থেকে ওঠার আগেই হচ্ছে আমি একদম ছিলে খোসাটা ক্লিন করে রাখছি। সেটা দেখে সে হচ্ছে পাগল হয়ে গেছে। তো জাম্বুরা আমরা ওগুলো টক জাতীয় জিনিসটা ফলটা সে বেশি পছন্দ করে, আমার চেয়েও বেশি পছন্দ করে। এই যে আমি মুখিগুলো হচ্ছে খোসাটা ছাড়িয়ে নিলাম, এখন হচ্ছে কেটে নেব। এটাতে কিন্তু গলা ধরে না, অনেকেই হচ্ছে মনে করতে পারে এটাতে গলা ধরে, কিন্তু এটাতে গলা ধরে না। একটু টক দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। এটা স্বাদটা আসলে লাগে হচ্ছে যে পানি কচুটা আছে, পানি কচুটার যে গোড়াটা আছে ওটা রান্না করলে যেভাবে স্বাদটা লাগে সেভাবেই স্বাদ লাগে। এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে চিংড়ি মাছ দিয়ে আজকে আমি রান্না করতেছি। এগুলো কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু সেই মজার হয়। তো বাসায় আজকে ইলিশ মাছ নেই, সেজন্য হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। সাথে কিন্তু হালকা পরিমাণ করে একটু জিরে বাটা দিয়ে দিলাম, না হলে কিন্তু ভালো লাগবে না। রান্নাটা শেষ হওয়ার পর হচ্ছে আমি উপর থেকে জিরের গুঁড়োটা দিয়ে দেব। আর এখানে হচ্ছে আমি পেঁপে দিয়ে মুরগির গোশ রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা, জিরে একসাথে পেস্ট করে নিলাম বেটে। আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ ভালোভাবে তেলের উপর হচ্ছে ভেজে পানি দিয়ে কষিয়ে নিলাম। কষানোটা কিন্তু হয়ে গেছে ফাইনালি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি ছোট ছোট করে যে পেঁপেগুলো কেটে রাখছি সেগুলো হচ্ছে আমি ভালোভাবে আস্তে ধীরে ধীরে করে আর সিদ্ধ করে নেব। মাংসের সাথে দিলে তো সিদ্ধ হতে চাবে না, অনেক জাল আর কি লাগবে, সেজন্য হচ্ছে আমি ধীরে ধীরে সেদ্ধ করে নিলাম। এখন হচ্ছে আমি ফাইনালি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, বেশি ভালো লাগে আমার মনে হয় গরুর গোশটা। তো মুরগির মাংসটা আলহামদুলিল্লাহ ভালোই লাগে, সেটাই আজকে রান্না করতেছি। তো নেড়ে চেড়ে দিতেছি, ওদিকে গরম পানিটা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার যে কী অবস্থা দেখেন, যে সে মুখিটা দেখতেছি সেদ্ধ হইতেছে না, সাথে একটু টক দিয়ে দিলাম আমরা। তারপর আমি কি করছি, কচুর মুখিটা হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিছি। সবসময় এটা প্রেশার কুকারে রান্না করি, কিন্তু আজকে ট্রাই করে দেখতেছিলাম যে কি সেদ্ধ হয় কিনা, কিন্তু দেখতেছি সেদ্ধ হয়েছে, অল্প পরিমাণ হচ্ছে শক্ত রয়ে গেছে। সেজন্য হচ্ছে পরবর্তীতে আবার আমি প্রেশার কুকারে ছিটিয়ে দিয়ে নিলাম 3-4টে। আমার কিন্তু ফাইনালি হয়ে গেছে ওটা। আর এখানে হচ্ছে গোশটা বাকি আছে, এই যে একদম অল্প পরিমাণে পানি দিয়ে দেবো, সাথে হচ্ছে 3টে কাঁচামরিচ দিয়ে দিলাম। হওয়ার আগে আগে হচ্ছে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এই যে বেশি পরিমাণে পানি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে পানি দিলেই হয়ে যাবে। এখানে কিন্তু আমার ফাইনালি কিন্তু গোশটা রান্না করা হয়ে গেছে। তো একটু মাখা মাখা করে রান্না করব, দেখতে পাচ্ছেন। তো জিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো।
তো আমার মুরগির গোশ রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এভাবে কে কে সবজি দিয়ে রান্না করেন সবাই কমেন্ট করে জানাবেন। তো এভাবে অনেকে হচ্ছে বাচ্চা কাচ্চারা সবজিটা খেতে চায় না, পেঁপেটা কিন্তু শরীরের জন্য বড়দের ছোটোদের অনেক উপকারে আসে, সেজন্য আপনারা গোছের ভেতর দিয়ে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু ছেলেমেয়েরা মজা করে খেয়ে নেবে। আর এখানে হচ্ছে রান্নাবান্না করে ফাইনালি আমি ব্যালকনিতে এসে দেখতে পারছি যে পাশের বাসায় বিড়াল এসে আমার বাসায় আর কি ঘুমিয়ে নেছে। এটা মাঝামাঝি আসে, কি বলবো, দেখতেই পাচ্ছেন নড়া নাই চড়া নাই, সে রোদের ভিতরে ঘুমিয়েছে। আর এখানে কিন্তু এই দেখতেই পাচ্ছেন এই প্রেশার কুকারে আমি ফাইনালি কিন্তু রান্নাটা শেষ করে ফেলছি, একদম গলে গেছে। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।